দুর্গা যাবেন বাপের বাড়ি, দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? গনসাকে তো লক্ষ্মী সরো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস হয়ে দূর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন তাক দিনাদিন মজা করে খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু খেতে। হলেও বঙ্গ ও দেশ বঙ্গ, দারুণ রঙ্গ ভরা, চপ রোল ফ্রাই চাউ মোগলাই স্বাদ কি পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, phuchka আলু কাবলি বোজে গজা ভুজিয়া, সর ভাজা আর সর ভুজিয়া, রসগোল্লার পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করে, মিহিদানা চমচম সব দের বেশ বেশ, খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললেন, পেটুক স্বভাব তোদের মন্দ, তাই এবার আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস। মা বললেন, যাবি যাবি, থামা তোদের কান্না সুরে। চেঁচায় সবাই, thank you mom, hip hip hurray.